যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা রাষ্ট্রকে যেভাবে বুঝি, আধুনিক পৃথিবীতে রাষ্ট্রকে বুঝবার যে কাঠামোটা, এটা তৈরি করে দিয়েছেন পশ্চিমের প্রথমত তিনজন ফিলোসোফার। একজন হচ্ছেন হবস, আরেকজন হচ্ছেন জন লক, আরেকজন হচ্ছেন জাক রুশো। তারা সোশ্যাল কন্ট্রাক্টস এর থিওরি দিয়েছেন, সামাজিক চুক্তি। মানুষ রাষ্ট্র তৈরি করে, মানুষ প্রাকৃতিক রাজ্যের মধ্যে, নৈরাজ্যের মধ্যে ছিল, অনিশ্চয়তার মধ্যে ছিল, ভয়ের মধ্যে ছিল, নিরাপত্তাহীনতার মধ্যে ছিল, কুৎসিত একটা জীবন যাপন করত। সেখান থেকে বেরিয়ে আসবার জন্য তারা সম্মিলিতভাবে একটা প্রচেষ্টা শুরু করলো। সেই প্রচেষ্টার ফলাফল হলো তারা রাষ্ট্র নির্মাণ করলো এবং নিজেদের সর্বোচ্চ কর্তৃত্ব রাষ্ট্রের হাতে তুলে দিল, যেটাকে হবস বলেছেন লেভিয়াথান। রাষ্ট্র নিজেই হচ্ছে এই কর্তৃত্বের প্রতীক এবং রাষ্ট্র হচ্ছে সার্বভৌম শক্তির প্রতীক। এই যে তাদের সোশ্যাল কন্ট্রাক্টের যে থিওরি, এই থিওরিটাকে আমরা ধ্রুব মেনে চূড়ান্ত সত্য স্বীকার করে আমরা সার্বভৌমত্বের আলাপ করি। পৃথিবীর প্রত্যেকটা স্টেট, পৃথিবীর প্রত্যেকটা স্টেট, প্রত্যেকটা রাষ্ট্র তার সংবিধানের মধ্যে যে আলাপটা করে, এই আলাপের গোড়ার মধ্যে এই জিনিসটা আছে। তো আমরা আসলে এই আর্টিকেলটা মাত্র 2 দিন সময়ে আমি লিখেছি এবং প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইনের পেছনে উদ্ধৃতি এবং প্রয়োজনীয় রেফারেন্স, আরো নানা কাজ আছে, সেটা আমাদেরকে করতে হবে। আমি সেটা করবো ইনশাল্লাহ। তো বলছিলাম যেটা, যে ওখান থেকে আমরা যদি শুরু না করি, তাহলে আমরা শেকড়টাকে বিকৃত রেখে, মৃত রেখে ডালপালা সংস্কারের কথা বলছি। আমরা বলছি যে বিচার বিভাগে এই জিনিস দরকার, আমরা বলছি যে আইন প্রণয়ন বিভাগে এই জিনিস দরকার, আমরা বলছি যে নির্বাহী বিভাগে এই জিনিস দরকার। আমরা জুলাইয়ের পরে তো এই কাজগুলোই করলাম। আমি বলতে চাচ্ছি, ইসলাম সার্বভৌমত্ব থেকে শুরু করে। সার্বভৌমত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। যদি এই কর্তৃত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে না দেওয়া হয়, তাহলে আইনের স্থায়ী কোনো ভিত্তি থাকে না। গতকাল যেটা বেআইনি ছিল, আগামীকাল সেটা আইন হয়ে যায়। গতকাল মদ ছিল নিষিদ্ধ, আগামীকাল মদ্যপান আইন সিদ্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। গতকাল ট্রান্সজেন্ডার হওয়াটা ছিল আমার জন্য নিষিদ্ধ, আগামীকাল সেটা আমার জন্য নৈতিকতারও কোনো ভিত্তি নাই, মোরালিটির ভিত্তি নাই, এথিক্সের ভিত্তি নাই, অ্যাস্থেটিক্সের কোনো ভিত্তি নাই, লজিকের কোনো ভিত্তি নাই। তাহলে কি? তাহলে আমাদের মূল্যবোধের নির্মাতা হবে জনগণের অভিপ্রায়। জনগণের অভিপ্রায় এটা যে সত্য হবে, সঠিক হবে, এটা যে কল্যাণকর হবে, এর নিশ্চয়তা কোথায়? অধিকাংশ জনগণের অভিপ্রায় যেটা পপুলিজম, এটা বেশিরভাগ সময় আত্মঘাতী ফলাফলের দিকে যায়।
ফলে ইসলামী রাষ্ট্রের কথা বললেই যে আলাপগুলো আসে, এই আলাপের মেইন বিষয় যে আল্লাহর নামে এখানে স্বৈরাচার কায়েম হবে। আল্লাহর নামে স্বৈরাচার যে কায়েম হবে না, আল্লাহ সার্বভৌমত্বের কথা বললে এই আলাপটা আসে যে তাহলে তো আপনারা তো আল্লাহর নামে স্বৈরাচার কায়েম করবেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ তাআলার একটা কিতাব আছে আল মুহাসসাল, এটা বিশ্ববিখ্যাত কিতাব। সেখানে তিনি বলছেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলি আর ইসলামী সমাজ ব্যবস্থার কথা বলি। রাষ্ট্র তো একটা সামাজিক প্রতিষ্ঠান, রাষ্ট্র সমাজ বিচ্ছিন্ন না। আমরা যারা ইসলামী রাজনৈতিক দলগুলো করি তারা এমন ভাবে রাষ্ট্রকে উপস্থাপন করি যেন মনে হয় রাষ্ট্র এক জিনিস, সমাজ পরিবার আরেক জিনিস। সবচেয়ে বড় পরিবারের নাম হচ্ছে রাষ্ট্র, আর সবচেয়ে ছোট রাষ্ট্রের নাম হচ্ছে পরিবার। ইসলাম ব্যক্তি এবং রাষ্ট্রের মধ্যে তফাৎ করে না, সমান্তরাল, প্রত্যেকেই প্রত্যেকের সমন্বিত একটা প্রতিষ্ঠান। তো ইমাম ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ তাআলা বলছেন সমস্ত নিজাম ব্যবস্থাপনার সার কথা যদি এক শব্দে উচ্চারণ করতে হয় তাহলে সেটা হলো ইকামাতুল ইতিদাল, ভারসাম্য এবং ন্যায় প্রতিষ্ঠা। এখানে আমরা দেখিয়েছি, অনেকে অভিযোগ করেছেন, ওয়েস্টের বহু ফিলোসোফার অভিযোগ করেছেন যে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা গ্রহণ এবং ক্ষমতা চ্যুতির কোন রূপরেখা ইসলামে নাই। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেন অসম্ভব? একজন লিখেছেন, ওয়াইল হাল্লাক লিখেছেন ইম্পসিবল স্টেট, অর্থাৎ বিদ্যমান আধুনিক রাষ্ট্র কাঠামোর মধ্যে ইসলামকে প্র্যাকটিস করা যায় না, এটা ইম্পসিবল। কিন্তু আমরা দেখাচ্ছি এই আর্টিকেলের মধ্যে সেটা আছে যে কিভাবে রাষ্ট্রপ্রধান শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতাসীন হবেন এবং এক ফোঁটা রক্ত এবং সমাজে কোনো উত্তেজনা তৈরি না করে কিভাবে তিনি ক্ষমতা থেকে সরে যাবেন। এবং এখানে ক্ষমতারোহণের ব্যাপারটা জনগণের অভিপ্রায়ের উপর ছেড়ে দেওয়া হয় নাই। জনগণের অভিপ্রায় অনুপস্থিত তাও না, জনগণের অভিপ্রায় উপস্থিত কিন্তু সার্বভৌম না। কতিপয় মূলনীতি এবং মানদণ্ডের দ্বারা সেটা নিয়ন্ত্রিত এবং সেটা কার্যকর, একই সাথে নিয়ন্ত্রিত, একই সাথে ক্রিয়াশীল। ফলে এখানে শাসন ক্ষমতা, যিনি শাসক হবেন তিনি দুইভাবে হতে পারেন। একটা হলো ওলি আহাদ। ওলি আহাদের অর্থ হলো ঊর্ধ্বতন শাসক তার নাম প্রস্তাব করবেন, তাকে নিয়োগ দিয়ে দেবেন তা না, তার নাম প্রস্তাব করে যাবেন। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নাম প্রস্তাব করেছেন। এর অর্থ এটা নয় যে আবু বকর ওমরকে খলিফা বানিয়ে ফেলেছেন। বায়াতে আম্মা, যেটা সাধারণ জনগণের বায়াত যদি না হতো তাহলে ওই প্রস্তাব কার্যকর হতো না। ফলে বায়াতে আম্মা গণ অভিব্যক্তি, গণ স্বীকৃতির ঘটনাটাও ঘটেছে, এর মধ্য দিয়ে চূড়ান্ত ভাবে সেটা হয়েছে। একটা হলো ওলি আহাদ, আর আরেকটা হলো আহলুল হাল্লি ওয়াল আকদ। আহলুল হাল্লি ওয়াল আকদ হচ্ছেন বিশেষ গুণাগুণ সম্পন্ন, বিশেষ জ্ঞানগত যোগ্যতা, বিশেষ চারিত্রিক যোগ্যতা, বিশেষ অভিজ্ঞতা, তাজরিবা এর যোগ্যতা এবং তাদের বৃহত্তর সামাজিক স্বীকৃতি, সমস্ত কিছু সমন্বয়ে একটা বোর্ড তৈরি হবে, একটা পরিষদ তৈরি হবে, যেভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হয়েছেন। এই পরিষদ রাষ্ট্রপ্রধান প্রস্তাব করবে।
এই পরিষদ প্রস্তাব করবে, তারপরে আবার সেটা চূড়ান্ত হবে সাধারণ গণবায়াতের মাধ্যমে। ফলে এখানে জনগণের ভূমিকা নাই তাও না, আবার জনগণ সার্বভৌম নিরঙ্কুশ তাও না। ফলে এই আলাপগুলো আমরা করছি না। আমাদের যে রাষ্ট্রবিজ্ঞান পড়ানো হয় কলেজ বিশ্ববিদ্যালয় কিংবা আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে যে আলোচনাগুলো হয়, সেখানে ইসলামকে একটা জামাত ইসলামের আলোচ্য বিষয় বানানো হয়, ইসলামকে হযরত মাওলানাদের আলোচ্য বিষয় বানানো হয়। ইসলাম যে একই সাথে একজন চাকমার আলোচ্য বিষয়, কারণ তাকে ইসলাম অধিকতর হুকুক দেয়। আমরা যে রাইটস এর কথা বলি, আধুনিক সভ্যতা রাইটস এর কথা বলে, ইসলাম বলে হুকুকের কথা। দেখেন, ইসলাম হুকুককে কয়েকটা স্তরে বিন্যস্ত করেছে। এই হুকুকগুলোকে রাজনৈতিক শক্তির ইচ্ছা অভিপ্রায় এবং তাদের খেয়াল খুশির সাথে যুক্ত করা হয় নাই। এটাকে বলা হচ্ছে মাকাসিদুশ শরঈয়া, অর্থাৎ শরিয়ার গোটা ব্যবস্থার মৌলিক উদ্দেশ্য। আল্লাহ তাআলা শরিয়া নাজিল করেছেন, সাথে সাথে তার উদ্দেশ্যগুলো নাজিল করেছেন। ফলে শরিয়ার গোটা ব্যবস্থার যে উদ্দেশ্য, ইমাম গাজালি রহিমাহুল্লাহ তাআলার উস্তাদ ইমাম জুয়াইনি রহিমাহুল্লাহ তাআলা, ইমাম জুয়াইনি রহিমাহুল্লাহ তাআলা এটাকে তিন স্তরে ভাগ করেছেন। একটা হলো জরুরিয়াত, অপরিহার্য প্রয়োজন। আরেকটা হলো হাজিয়াত, যেটা মানুষের হাজাত। আরেকটা হলো তাহসিনিয়াত, জরুরত হলো রাস্তাটা হতে হবে, হাজিয়ত হলো রাস্তাটা যথেষ্ট প্রশস্ত হতে হবে, যথেষ্ট প্রশস্ত হতে হবে এবং সেখানে একদিকে গাড়ি যাবে একদিকে গাড়ি আসবে যাতে দুর্ঘটনা না হয়, এটা হলো হাজাত। তাহসিন হলো শুধু রাস্তা হলে হবে না, শুধু প্রশস্ত হলে হবে না, শুধু যানজট নিরসন করলে হবে না, শুধু দুর্ঘটনা এড়ানোর ব্যবস্থা থাকলে হবে না, চারপাশে দৃশ্যমান সৌন্দর্য থাকতে হবে, দুর্গন্ধ থাকলে হবে না, যেটা খারাপ দৃষ্টিকটু দৃশ্য এগুলো থাকলেও হবে না। এই যে ব্যাপারটা, তিনটা স্তরায়ন করা হয়েছে, এগুলো আপনার অধিকার, এগুলো শরীয়তের মৌলিক লক্ষ্য। ফলে এইভাবে তো আমরা শরীয়তকে ব্যাখ্যা করি নাই। দেখেন জরুরিয়াত, যেটা জরুরিয়াতকে ইমাম গাজালি পাঁচটা স্তরে বিন্যস্ত করেছেন। এই কথা বলে আমি শেষ করছি। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলা জরুরাতে খামসা, একটা হলো হেফাজতে নফস, ইসলামী রাষ্ট্র, সমাজ ব্যবস্থা এবং শরীয়তের পূর্ণাঙ্গ কাঠামোর একটা প্রধানতম লক্ষ্য হলো হেফাজতে নফস, প্রত্যেক মানুষের জীবনের নিরাপত্তা। যার মধ্যে নফস আছে, আত্মা আছে, শুধু মানুষ না, যার মধ্যে আত্মা আছে এর হেফাজতকে কেন্দ্রে রেখে ইসলামের গোটা কাঠামো প্রতিষ্ঠিত হয়েছে। এটা ইসলামের মাকসাদ, কেন্দ্রীয় লক্ষ্য, এক নম্বর। দুই নম্বর হেফাজতে মাল, আপনার আর্থিক, আপনার যে অর্থনৈতিক বৃত্তি আছে, শুধু অর্থনৈতিক বৃত্তি না, আপনার যে মাল, মালটার পরিসর অনেক বড়, তার হেফাজতের দায়িত্ব ইসলামী রাষ্ট্র হলেও ইসলামের না হলেও ইসলামী বিধি ব্যবস্থা, ইসলামী বিধি ব্যবস্থা এমন ভাবে প্রণয়ন হয়েছে যে ওইটার যাতে হেফাজত হয়। তিন নম্বর হচ্ছে হেফাজতে আকল। দেখেন আমাদের যে সংবিধান যে অধিকারগুলোর কথা বলে, সেখানে আমাদের আকলের হেফাজত এটা মৌলিক রাইটস এর মধ্যে স্বীকার করা হয় নাই।
হেফাজতে আকল, ইসলামের গোটা ব্যবস্থা, ফলে আপনার আকল যাতে বিনষ্ট না হয়, এই কারণে মদ্যপানকে হারাম করা হয়েছে। দেখেন, মদ্যপান হারাম হয়েছে, খামারকে হারাম করা হয়েছে, মদ্য জাতীয় উপাদান, নেশা জাতীয় উপাদান হারাম হয়েছে, আপনার আকল যাতে বিনষ্ট না হয়। এগুলো যে আরো যত উপাদান আপনার বুদ্ধিবৃত্তিকে চ্যালেঞ্জের মুখে ফেলে, ইসলামী রাষ্ট্র প্রথম প্রাথমিক দায়িত্ব হিসাবে এগুলোর মোকাবেলা করবে। আপনার বুদ্ধিবৃত্তির হেফাজত ইসলামী রাষ্ট্রের প্রতি খোদা প্রদত্ত দায়িত্ব। এটার জন্য এরকম না যে এটা আমার ম্যানিফেস্টোতে ছিল, করতে হবে। এটা এরকম না যে নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলাম, করতে হবে। এটা বাধ্যবাধকতা, আল্লাহ প্রদত্ত বাধ্যবাধকতা। আরেকটা হচ্ছে হেফাজতে নাসাল, আমার বংশ পরম্পরা, আমার প্রজন্মের হেফাজত। আরেকটা হচ্ছে হেফাজতে দিন, মুসলিমদের জন্য মুসলিমদের দিনের হেফাজত, একজন খ্রিস্টানের জন্য তার ধর্মের হেফাজত, একজন বৌদ্ধের জন্য তার ধর্মের হেফাজত, একজন হিন্দুর জন্য তার ধর্মের হেফাজত। এগুলো ইসলামী যে রাইটস, নাগরিকদের হুকুক যে দেওয়া, এর কেন্দ্রের মধ্যে এই জিনিসগুলো আছে। এইভাবে ইসলাম গোটা ব্যবস্থাকে বিন্যস্ত করেছে। তো আমি মনে করি যে এটা আমাদের একটা খসড়া, এটাকে আমরা পূর্ণতা দিতে হবে। এবং আমি মনে করি যে Baitush Sharaf যে আলোচনাটা শুরু করলো, এটা রাজধানীর পরিসরে না রেখে বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, এমনকি আমাদের বৃহত্তর প্রতিটি প্রতিষ্ঠান, যে যে প্রতিষ্ঠানগুলো মানুষকে চিন্তা চেতনা এবং জ্ঞানগতভাবে মানুষকে রাহবারি করতে সক্ষম, সেই সব জায়গায় এটাকে ছড়িয়ে দেওয়া উচিত। আল্লাহ তাআলা দ্বীনের প্রকৃত লক্ষ্য এবং দ্বীনি রাষ্ট্র ব্যবস্থার প্রকৃত নেজামটা বোঝার জন্য আমাদেরকে যোগ্য করুন, তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।